প্রিয় দর্শক, আপনাদের নিয়ে আসলাম নন্দলাপুর ঘাট। এটা সদরপুরের একটি অংশ। এই অংশের অর্থাৎ শেষ অংশ, এটা নন্দলাপুর চর বলে। এখানের একদম ঠিক নদীর পাড়ে, আর নদীর পাড়ের ভিউটা এত চমৎকার, আপনাকে ঠিক নদীর পাড়েই আমি নিয়ে যাব। কিন্তু তার আগে যে এই এলাকার খোলামেলা পরিবেশ, এখানে লোকজন না, এখান থেকে একদম নদীর পাড় যেহেতু, এখান থেকে হয়তোবা কোয়ার্টার কিলো পরে যে এই লোকজনের বসতি পাওয়া যাবে। আমি আপনাদেরকে ঠিক নদীর কাছেই নিয়ে যাব। এখানে আরেকটা জিনিস যেটা আমি আপনাদের দেখাবো সেটা হলো নৌকায় মধ্যে একটা থাকার জন্য ব্যবস্থা করে, সেটাকে এলাকার ভাষায় বলে ছই, ছয়া নৌকা বলা হয়। আমি ঠিক সেই নৌকাটা, নৌকা নাই কিন্তু ছই আছে, সেই ছইয়ের ভিতরে আপনাকে আমি দেখাতে চেষ্টা করতেছি, কিন্তু আলোর স্বল্পতার কারণে ভিতরের অংশ দেখা যায় না। অর্থাৎ এমন সেই ছইটা যেটার ভিতরে দুইজন লোক তিনজন লোক থাকতে পারে। ঠিক আস্তে আস্তে আপনাদেরকে আমি ঠিক নিয়ে আসতেছি পদ্মার পাড়ে, অর্থাৎ এপার নন্দলাপুর চর, আর ঠিক পার হয়েই যখন ওই পারে যাবেন তখনই পেয়ে যাবেন আপনি বিক্রমপুর, অর্থাৎ এই অংশটা ঢাকা জেলার অন্তর্গত দোহার থানায় নারিশা ইউনিয়ন। অর্থাৎ এই পার থেকে আমরা নদীর পাড়ে আপনাকে যেটা দেখাচ্ছি সেটা হলো আর ফরিদপুরের শেষ অংশ আর চরনন্দলাপুর, অর্থাৎ সদরপুর থানার অন্তর্ভুক্ত একটা অংশ। ঠিক ওই পারেই যখন আপনাকে আমি আপনাদেরকে শুরু করতেছি এখন ঠিক পদ্মা নদীটা, পদ্মা নদীর ঠিক অপর পারে আমি যেই পারে আছি এই পারেটা ফরিদপুরের, এবং ঠিক অপর পারে যখন আপনি ল্যান্ড করবেন তখন সেটা পেয়ে যাবেন ঢাকা জেলার অন্তর্গত দোহার থানার নারিশা ঘাট। অর্থাৎ এই জায়গাটা চলাচল নৌকার মাধ্যমে করা হয়। অর্থাৎ আমি একটু আগে রসিকতার ছলে বলছিলাম যে বিমানের মতো ট্রানজিট নিলাম, অর্থাৎ আমরা যে জায়গা থেকে আসছি সে জায়গার একটা ট্রলার আমাদেরকে এই <clears throat> নন্দলাপুর ঘাটে নামাই দিল। পরবর্তীতে যখন এখানে আমার মতো এমন অনেক যাত্রী আছে যারা ঠিক দোহার অঞ্চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, তারা যাবে, আমিও তাদের সাথে যাব। এমনই একটা আমি আপনাদের দর্শকদের একটু একাংশ দেখালাম। আমি এই মুহূর্তে একজন মুরব্বীর সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, আপনার বাড়ি কোন এলাকায়?
ওয়ালাইকুম সালাম। আমার বাড়ি হলো ওখানে হলো ডুবলি, এটা ঢাকার এলাকায়।
দুবলি, আর ঢাকা জেলার দোহার থানার একটা অংশের নাম দুবলি, সেই দুবলি অঞ্চলে ওনার বাড়ি। আর এইদিকে বাড়ি কোন জায়গায় ছিল আপনার?
আর এদিকে বাড়ি আছে হলো নারকেল বাচ্চার।
নারিকেল বাড়ির চার। আসলে স্মৃতির দিক দিয়ে আপনাকে কি এই নারকেল বাড়িয়া চরের ইউনিয়নের এই অংশেই আপনাকে টানে বেশি, না দুবলিকে আপনাকে বেশি ভালো লাগে?
না, এখন তো ডুবলি এলাকায় থাকি, এখন ডুবলি এলাকায় আমার ভালো লাগে, ভালো লাগে।
দুবলি এলাকা ভালো লাগে, কিন্তু আসলে এটা আমি আমি মনে করি না, এটা আমার মনের কথা না। আমি আজও, আজ থেকে হয়তো বা তিরিশ হবে না, চল্লিশ বছর আগের কথা হবে, আমি চরে থাকতাম। সেই সময়ের স্মৃতি এখনও আমাকে মাঝে মাঝে চরে টেনে আনে। আমার মনে হয় এখনও চর অঞ্চলের প্রত্যেকটা বালিকণা আমাকে খুব অন্তর দিয়া ডাকে। আপনাকে ডাকে কিনা আমি জানি না,
না ডাকলে কি হবো, ডাকলে ওই যে ভাঙ্গা মনে চায় না, ভাঙ্গার নিকা মনে চায় না।
ডাকলে মন চায় না। আসলে ভাঙুক ভাঙুক, তবুও তো সেটা আমার সেই যেই বালি দিয়ে আমি খেলছি, আমার শৈশব কাটছে, কৈশোর কাটছে, যেখানে আমি কি বলে যে খুব কাপড়বিহীন চলছি, সেই সময় তো বালির সাথে মিশেছিলাম আমি এই এলাকায়। সেই এলাকা কি আমাকে ভুলে ভুলে যেতে পারি? এটা ভালো লাগে। হয়তোবা কর্মব্যস্ততা বা কোনো কাজে আমরা এখন জীবনযাত্রার মান পরিবর্তন করে ফেলছি। ধন্যবাদ আপনাকে। হ্যাঁ বন্ধুরা, এইভাবে যেটা আমি বলতে চাইছি যে মানুষ এই চরে নদীতে ভাঙায় অতিষ্ঠ হয়ে তারা একসময় এই ফরিদপুরের এই অংশটা ত্যাগ করে ঢাকা জেলা হইতে আরম্ভ করে বিভিন্ন সদরপুর বা বিভিন্ন অঞ্চলে তারা বসবাস করছে। কিন্তু এই জায়গাটার বৈশিষ্ট্য এমন, সেখানে পদ্মার পলল অর্থাৎ পলিমাটিতে প্রচুর ফসল হতো, মানুষের জীবিকার একটা প্রচণ্ড উৎস ছিল এখানে, প্রচুর সব পদের ফসল এখনও হয়। যাই হোক, এটা বিধাতা বিধাতার ইচ্ছা, বিধাতার ইচ্ছাই এরকম ভাঙা নদী, ভাঙা নদীর খেলায়, পদ্মার উন্মত্ত পদ্মার খেলায় মানুষ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে বিভিন্ন জায়গায় বসবাস করছে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।